পৃথিবীতে কেউ যদি আমাকে বলে থাকে আপনার সবচাইতে পছন্দের খাবার কোনটি, আমি এক চান্সেই বলে দেব সেটি হচ্ছে ভর্তা। বিভিন্ন ধরনের ভর্তা ট্রাই করতে আমার ভীষণ ভালো লাগে। আর ভর্তা হলে তো কথাই নেই, ভাতটা একদম তৃপ্তি সহকারে খাওয়া যায়। আজকে আপনাদের সামনে দুই দুটি ভর্তা রেসিপি নিয়ে এসেছি। আসসালামু আলাইকুম, Monira vlog kitchen থেকে আমি মনিরা বলছি। আজ তৈরি করে দেখাবো দুইটা ভর্তা রেসিপি। একদম সাধারণ উপকরণ দিয়ে, কিন্তু বিশ্বাস করবেন না এত টেস্টি যা বলার মতো না। আমি কিছু ঝিঙার খোসা নিয়েছি, আর নিয়েছি মিষ্টি কুমড়ার খোসা, আর নিয়েছি মিষ্টি কুমড়ার ভেতরে যেই এই আবরণটা আমরা সাধারণত ফেলে দেই, এই বীজ সহ আবরণটা, সেটাও আমি নিয়েছি। এগুলো দিয়েই আজকে ভর্তা তৈরি করব। আর এখানে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ নিয়েছি। আমি কিন্তু মরিচ বেশি খেতে পারি না, যার জন্য অল্প মরিচ নিয়েছি। আপনারা চাইলে মরিচের পরিমাণ বেশি নিতে পারেন। এখানে আমি প্রথমে ফ্রাই প্যানের মধ্যে ঝিঙ্গার খোসাগুলো দিয়ে দিব। খোসা দিয়ে এখন আমি এখানে কিছু পানি দিব। পানি দিয়ে প্রথমে সেদ্ধ করে নিতে হবে। যেহেতু ঝিঙ্গার খোসাগুলো একটু সাধারণত শক্ত হয়ে থাকে, যার কারণে একটু পানি দিয়ে সেদ্ধ করে নিলে ভর্তাটা খেতে ভালো লাগবে। তেলের মধ্যে ভাজতে কিন্তু অনেক সময় লাগবে, যার কারণে প্রথমে সেদ্ধ করে তারপর ভেজে নিতে হবে। তো আমি এখানে লবণ দিয়ে দিলাম হাফ চামচের মতো। পরবর্তীতে ভর্তা তৈরি করার সময় লবণ আবার দিয়ে দিব। এর জন্য আমি এখানে হাফ চামচের মতো লবণ দিয়েছি। দিয়ে এখন এই খোসাটাকে পানির মধ্যে ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ করে নেব। আমি একদম পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করেছিলাম। পানিটা শুকিয়ে গিয়েছে, এই যে দেখুন চলে আসলাম। আমার পানিটা কিন্তু একদমই শুকিয়ে গিয়েছে। আমি এখন এখানে কিছু সময় নেড়ে চেড়ে এখানে তেল দিয়ে দিব। আপনারা চাইলে এখানে সরিষার তেল দিয়েও ভাজতে পারেন। আমি সয়াবিন তেল দিয়েই ভেজে নিয়েছিলাম। পরবর্তীতে ভর্তা তৈরি করার সময় সরিষার তেল দিয়ে নেব। তো এখানে তেলের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো নিতে পারেন। যে যেমন তেলের পরিমাণ খেতে চান সে পরিমাণে এখানে তেল দিতে পারেন। তো এখন তেলের মধ্যে আমি এই ঝিঙার খোসাগুলো ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিব। যখন একটু কালার চলে আসবে, ঝিঙার কালারটা একটু পোড়া পোড়া ভাব হয়ে আসবে, তত সময় পর্যন্ত কিন্তু ভেজে নিতে হবে।
ঝিঙার ভর্তাটা তৈরি করার সময় দেখবেন আপনার খুবই ভালো লাগবে, খুবই মুগ্ধ হয়ে যাবেন। ঝিঙার যে কালারটা বা ঝিঙার এই খোসার কালারটা দেখে কিন্তু খুবই ভালো লাগবে। আর ভর্তাটাও একদমই সবুজ হবে। আপনারা চাইলে এই ভর্তাটা শুকনা মরিচ দিয়েও করতে পারেন, তবে শুকনা মরিচ স্বাস্থ্যের জন্য একটি বেশি রিস্ক হয়ে যায়, যার কারণে আমি সাধারণত কাঁচা মরিচ দিয়ে ভর্তাগুলো তৈরি করার চেষ্টা করি। তো আপনারা চাইলে শুকনা মরিচ বা কাঁচা মরিচ যে কোনো একটা দিতে পারেন। তো এখন এভাবেই নেড়ে চেড়ে ভেজে উঠিয়ে নিব। ফেলে দেওয়া জিনিসগুলো দিয়েও যে কত সুন্দরভাবে ভর্তা তৈরি করে যা ভর্তা তৈরি করে খাওয়া যায় তা কিন্তু আমরা সবাই নাও জানতে পারি। আশা করি আপনাদের ভিডিওটা উপকারে আসবে। একইভাবে লাউয়ের খোসাগুলো আমি একটু পানি দিয়ে আর লবণ দিয়ে সেদ্ধ করে নিব। আপনারা চাইলে এখানে কোনো মাছ দিতে পারেন, চিংড়ি মাছ বা শুটকি মাছ, এছাড়াও বড় মাছও দিতে পারেন। তবে আমি মনে করি মাছ না দিয়ে এভাবে শুধু খোসাগুলো দিয়েই ভর্তা তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের মুখে লেগে থাকবে, এত টেস্টি ভর্তাগুলো হয়। এই যে দেখুন একদম পানিটা শুকিয়ে এসেছে। এখন আমি এটাকেও তেল দিয়ে ভেজে নেব। মিষ্টি কুমড়ার খোসা এমনিতেই অনেক নরম হয়, সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। তো এখন একটু তেল দিয়ে এটাকেও আমি ভেজে নিব। ভেজে নিলে হবে কি, ফ্লেভারটা ভালো লাগবে খেতে। ভর্তা তৈরি সবাই করে, তবে একটু ডিফারেন্টভাবে যদি ভর্তা তৈরি করা যায় তাহলে কিন্তু খেতে অসাধারণ লাগে। তো আমি সাধারণত ভর্তাগুলোকে একটু নতুনত্ব ভাব নিয়ে আসার জন্য আলাদা আলাদাভাবে সবসময় চেষ্টা করে থাকি। আমার চ্যানেলে অনেক ভর্তার রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে ঘুরে আসতে পারেন। আর আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি মিষ্টি কুমড়ার খোসাগুলো উঠে নিয়েছি, নিয়ে এখন এখানে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আমি যে খোসাগুলো ভেজে নিয়েছিলাম সেই ফ্রাই প্যানের মধ্যেই পেঁয়াজ রসুনগুলো দিয়েছি, যার কারণে একটু পোড়া ধরেছে। যাই হোক, সেটা কোনো সমস্যা নেই। আমার পেঁয়াজ রসুন আর কাঁচামরিচগুলো ভেজে নেওয়ার উদ্দেশ্য এটাই সুন্দরভাবে ভেজে নিব। পেঁয়াজগুলো ভেজে শুধু নিলে হবে না, অবশ্যই লক্ষ্য রাখতে হবে পেঁয়াজ রসুন আর কাঁচামরিচগুলোতে যেন পোড়া একটা ভাব চলে আসে। ভেজে উঠে নিয়েছি সবগুলো উপকরণ। এখন ঠান্ডা করে বেটে নিব। আপনারা চাইলে শিলপাটা বা ব্লেন্ডার যে কোনো জায়গায় এটা বেটে নিতে পারেন। তো আমি ব্লেন্ডারে ভর্তাটা তৈরি করে নিয়েছি, বেটে নিয়েছি।
বা ব্লেন্ড করে নিয়েছি। মাশাআল্লাহ, দেখুন আমার ভর্তার লুকগুলো কত লোভনীয় হয়েছে, কালারটাও অসাধারণ লাগছে দেখতে, একদম সবুজ হয়েছে। তো এইরকম ভর্তা আপনারা যদি একবার তৈরি করে খেতে পারেন, আমি মনে করব আপনাদের কাছে মাছ মাংস কোনো প্রয়োজন পড়বে না। এই ভর্তা দিয়ে অনায়াসে তৃপ্তি সহকারে ভাত খেতে পারবেন। আমার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আবারও বলছি, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি ভাত খাচ্ছি, আসলে ভর্তা দেখলে মাথা ঠিক থাকে না। ভর্তা দিয়ে ভাত খেতে কিন্তু আমার খুবই পছন্দের একটা খাবার। আমার মাছ মাংসের চাইতে ভর্তা ভালো লাগে। তো ভালো থাকবেন, শেষ করলাম।